আসি না বললেই চলে। আর আমার যে ইসলামিক চ্যানেলটা রয়েছে, সেই ইসলামিক চ্যানেলে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর যত সব ভিডিও আমি বা যেসব ভিডিও আমি দিয়ে থাকি, সমস্তটাই কিন্তু আমি সহি হাদিস এবং সহি হাদিসের ভিত্তিতে এবং সুন্নাহ মোতাবেক কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি। কোনো রকম ভুল আমি কিন্তু দেওয়ার চেষ্টা করি না। ইনশাল্লাহ যতদিন আমি ভিডিও ছাড়বো এই চ্যানেলে, আমি সমস্ত কিন্তু একদম সহি আকিদার মধ্যেই থাকবে এবং সহি সুন্নাহর মধ্যে থাকবে। তো লাইভ আমি সাধারণত করি না, তা এই লাইভটা যখন করেছি তখন আমি একটা ছোট্ট হাদিস বলি, যদিও আমার যথেষ্ট জ্ঞান নেই এই বিষয় নিয়ে, কারণ আমি জাস্ট জেনারেল স্টাডি করে কিন্তু হাদিসগুলোকে সংগ্রহ করি। তো যেটা বলার বিষয় সেটা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বদাই নেশাদ্রব্যনকারী জান্নাতে যাবে না। তাহলে আপনারা বুঝতেই পারছেন, সর্বদা নেশাদ্রব্যনকারী জান্নাতে যাবে না। মদ, গাঁজা ইত্যাদি তো খাওয়াই যাবে না, তার সঙ্গে সঙ্গে আরও কি রয়েছে, যেমন বিড়ি, সিগারেট, গুটকা। এটা কি অনেকেই বলে থাকে যে এটা মাকরুহ, কিন্তু আমার যেটা মনে হয়, আপনি বলুন তো, যদি কাউকে বলেন যে আমি বিড়ি খাই, সে কি বলবে, আপনি সবসময় নেশা করেন? তাহলে বিড়ি বা গুটকা বা তামাক বা গুল এসব জাতীয় জিনিস কিন্তু অবশ্যই হারাম বলে বিবেচিত হয়, আর এটা হারাম। তো আমি কথাটা ছোট্ট একটা বললাম। আর আমার লাইভ করার উদ্দেশ্য বিশেষ থাকে না, লাইভ আমি ইনশাল্লাহ করার চেষ্টা করব। অনেক রকম ঘটনা, নবীদের ঘটনা, নবীদের জীবনী এবং আল রাহিকুল মাকতুম বলে একটা বই আছে, সেই বইটাকে আমি জাস্ট পড়ে বা রিডিং করে আপনাদের সামনে বা জাস্ট পড়ে আপনাদেরকে শোনাবো যে অনেক অনেক ঘটনা আছে, যেমন আছে আপনার অনেক ঘটনা, মানে নবীর জীবনী নিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে পুরো বইটা কিন্তু লেখা হয়েছে। এবং বইটা কিন্তু একদম 1100 কত জন কতটা বইয়ের মধ্যে কিন্তু শ্রেষ্ঠ বই হিসাবে কিন্তু এটা খ্যাতনামা। তো এই বইটা খুবই ভালো, আর রাহিকুল মাকতুম আপনারা কিন্তু কিনে একদম সহি জিনিস, এর মধ্যে কোনো ভেজাল নেই। আপনার আর রাহিকুল মাকতুম আপনি নিজেও পড়তে পারেন। যাই হোক, 400 450 এরকম কিছু দাম ওটা বইটা নেবে ইন্ডিয়ান রুপিতে। তো আর রাহিকুল মাকতুম অবশ্যই কিনুন এবং পড়ুন, নবীর জীবনের সমস্ত কিছু জানতে পারবেন আর রাহিকুল মাকতুম থেকে। আর আব্দুল গালিব বলে একজন আছেন, যিনার নবীদের জীবনী আরও পাওয়া যায়। ওনার একটা দুটো তিনটে স্টেপ আছে, সিরাতুর রসুল আছে এবং নবীদের কাহিনী 1 নম্বর 2 নম্বর করা আছে, সমস্ত নবীদের কাহিনী কিন্তু দেওয়া আছে। তো এগুলো পড়লে কিন্তু ভালো লাগবে। আর আর রাহিকুল মাকতুম তো অবশ্যই আমি বলবো নবীর জীবনী পড়ার জন্য আর রাহিকুল মাকতুম অবশ্যই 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 কিনুন এবং অবশ্যই কিনে সেটাকে পড়ার চেষ্টা করুন। আমি আবার অন্য দিন একটা লাইভ করবো। আমি লাইভে এলাম, দেখছি আমি লাইভ করতে পারছি কি না আদৌ। এবং ইনশাল্লাহ আমি পরে আবার অনেক ঘটনা নিয়ে, নবীদের এবং সাহাবীদের ঘটনা নিয়েও আমি লাইভ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আবার পরে আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে কোনো সময়।